Hi guys, welcome back to my channel. তো আবার আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হলো 25শে December, Merry Christmas to everybody. তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি, এখন প্রায় বিকেল 7:30টার মতো বাজে। এখন আমরা আছি সার্কিট হাউস। তো এখান থেকে চলে গেছি নন্দননগর ডন বস্কো চার্চে। তো চার্চের সামনেই দাঁড়িয়ে আছি, স্কুলের মধ্যেই চার্চ। আর স্কুলটা তো খ্রিস্টান স্কুল, সবাই জানো। তো ডন বস্কো স্কুল আর অক্সিলিয়াম তো পাশাপাশি দুটো স্কুল। তো আমরা ডন বস্কো স্কুলের চার্চে এসেছি। তো চার্চের সামনে দাঁড়িয়ে আছে আর দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড রাশ। তো গতবার মরিয়মনগর গেছিলাম, এবার আর মরিয়মনগরের চার্চে যাইনি, এবার নন্দননগর চার্চে এসেছি। তো চলো ভিতরে যাওয়া যাক। আর চার্চটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর আমি প্রথমবার চার্চের ভিতরে ঢুকবো, তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। তো বন্ধুরা, অনেকক্ষণ ভিতরে বসে থাকার পর একটু বাইরে আসলাম। এসে দেখছি যে এখানে আরও সুন্দরভাবে ডেকোরেশন করা, এখানে সামনে প্রোগ্রাম হচ্ছে। তো প্রোগ্রামটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার তো পার্সোনালি চার্চে এসে খুব ভালো লেগেছে। এই প্রথমবার ভিতরে গিয়ে বসেছি, খুবই পিসফুল, তোমরাও কিন্তু আসতে পারো। তো চলো তোমাদের সাথে প্রোগ্রামটা এবার শেয়ার করি।
তো বন্ধুরা, চার্চ ঘুরে আসার পর এখন আমরা আছি সার্কিট হাউসের সামনে। এখন আমরা যাব পোলো টাওয়ার্সে, টাইম জোনে। সবাই জানো যে টাইম জোন যে গেম সেন্টারটা, এটা নতুন খুলেছে, বিভিন্ন ধরনের গেম রয়েছে এখানে। তো সেটাই খেলার জন্য আজকে এসেছি। আমরা খেলেছিলাম বোলিং গেমটা, তোমরা দেখতে থাকো কিভাবে খেলেছি, খুব মজা হয়েছিল। আর অনেক ধরনের গেম আছে, তোমরাও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে বড়দেরও আসতে পারো। খুব সুন্দরভাবে বানানো হয়েছে, আর দেখে মানে আমি অবাক, এত সুন্দর সুন্দর গেম আছে। তো চলো সঙ্গে থাকো, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমাদেরকে টাইম জোনে আসলে কিন্তু একটা কার্ড কিনে নিতে হবে, মানে এন্ট্রি কার্ড বলতে পারো, পার কার্ড 50 রুপিস। তো আমরা যেহেতু দুজন আছি, তো দুজনকে 100 টাকা দিয়ে দুটো কার্ড কিনতে হয়েছে, মানে পার কার্ড 50 রুপিস। তো এটা কম্পালসারি, প্রত্যেকেরই এটা কিনতে হয়, এটা টাইম জোনের একটা এন্ট্রি কার্ড। তো আমরাও দুটো কিনে নিয়েছি। এবার আমরা যে খেলাটা খেলবো এটা হলো বোলিং। তো বোলিংটা খেলার জন্য আমরা টাকা টাকা দিয়ে স্লিপ টিপ বের করে নিয়েছি, তোমরা এখান থেকে বের করে নিতে পারো। আর এখানে অনেকটাই ভিড়, তো ওদের খেলা হয়ে গেলে আমাদের নামটা ওইভাবে স্ক্রিনে আসবে, তারপর ডাকবে, ডাকলে পরে আমরাও যাব খেলতে। তো খুব মজা হয়েছিল, বোলিং গেম খেললাম আর কি। তো অন্যান্য অনেক ধরনের গেম আছে, তোমরাও কিন্তু আসতে পারো। খুবই সুন্দর জায়গা আর খুবই মানে ভালো লেগেছিলো আমার এসে। তো আজকের জন্য ভ্লগটা এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।